আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বানরের পিঠা বন্টন আপনারা দেখেছেন বানরের মধ্যে কী ধরনের পিঠা বন্টন করা হয়েছে। বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী গোপালী বানর দল, এই যে বানর মানকি, ইংরেজিতে মানকি বলা হয় বানর। তো বন জঙ্গলের যে বানরগুলো আছে বা সার্কাসের যে বানরগুলো ব্যবহৃত হয়, এ সমস্ত বানররাও, আমি যে বানরের কথা ইঙ্গিত করেছি আওয়ামী বানর, ওই বন জঙ্গলের যে জানোয়ার, চার পায়ের যে জানোয়ার, যে অ্যানিমাল, তারা দেখলে লজ্জা পাবে। আর এমনিতেই তো তাদের আওয়ামী জাতি নিজেদেরকে বানরের জাতি মনে করে। আওয়ামী লীগের অন্যতম বুদ্ধিজীবী ডক্টর জাফর ইকবাল সে দাবি করে বানর থেকে মানুষ এসেছে। এটা আওয়ামী লীগের লোকের সাপোর্ট রয়েছে কথায়। কিছু লোকে হয়তো এটার প্রতিবাদ করেছে, তো অধিকাংশ আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা আওয়ামী লীগ এটাকে সাপোর্ট করেছে। লেনিন তথ্যের বিশ্বাসী বানর থেকে মানুষ এসেছে, সেই হিসেবে তারা বানর। আবার তাদের যে উচ্ছৃঙ্খলপনা, তাদের বানর যেভাবে অন্যান্য অ্যানিমালগুলো এরকম কিন্তু লাফালাফি করে না। জেনেটিক্যালি ভাবে বানরকে যেটা আমরা দেখি অন্য পশুদের থেকে এটা আমরা বেশ উচ্ছৃঙ্খল দেখি, লাফালাফিতে সে খুব পারদর্শী। তা আওয়ামী লীগ জাতির মধ্যে যারা আছে তারা ওই বানর প্রকৃতির। তবে ফরেস্ট এরিয়ার যে বানর মানকি, তারা তাদেরকে দেখলে লজ্জা পাবে। তারা ড্রাগ এডিক্টেড, ইয়াবা, মদ, ওয়াইন যেটা বলেন অনেক কিছু তারা খেয়ে থাকে, গাঁজা টাজা। তো এই বানরগুলো সন্ত্রাসী ডাকাতিতে লিপ্ত। তার বিভিন্ন প্রজাতির বানর রয়েছে। আপনারা চিড়িয়াখানায় দেখলে দেখে আসতে পারেন কত ধরনের মানকি বানর আছে। তা আওয়ামীর মতো নানান জাতের মানকি আছে। কতগুলো দেখবেন 14 দল, সেখানে জাসদ, ওয়ার্কার্স, সাম্যবাদী, এটা সেটা নানান হাবিজাবি নাম আছে, কমিউনিস্ট, হাবিজাবি অনেক কিছু আছে। তো সেখানের থেকে কিছু বানর আছে, সেই বানরগুলো গোপালীর বানর বাহিনীর সাথে জয়েন করেছে। দীর্ঘ বছর তারা একত্রে জয়েন হয়ে বাংলাদেশে উচ্ছৃঙ্খল, বাংলাদেশের যে সবুজ বাগান সেটাকে তছনছ করে দিয়েছে। অনেক বানররা করে না যে সুন্দর ক্ষেতকে নষ্ট করে দেয়, বাংলাদেশের সবুজ বাগান তছনছ করে দিয়েছে উচ্ছৃঙ্খলপনা করে। এই বানর বাহিনীর মধ্যে পিঠা বন্টন করেছে সম্প্রতি। পিঠা বলতে এমপি পদ, এখানে তো নো ইলেকশন নো ভোট।
গোপালী এখানে কিছু পিঠা বিলি করবেন এই বানরদের মাঝে। সেই পিঠা বন্টন করা হয়ে গেছে বানরদের মাঝে। আপনারা জানেন যে জাতীয় পার্টি নামে আরেকটা বানর গোষ্ঠী আওয়ামী বানর গোষ্ঠীর সাথে অ্যাডাস্টেড হয়েছে। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল সাবেক স্বৈরাচার সামরিক ডিক্টেটর হোসেন মোহাম্মদ এরশাদের একটি পরিবার আছে, লিমিটেড কোম্পানি আছে, যেটা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা সামরিক বাহিনীর ডিজিএফআই এটা পেলে পুষে রাখছে তাদেরকে, এবং ভারতের গোয়েন্দা সংস্থা তাদেরকে পেলে পুষে রাখছে বিশেষ সিস্টেমে। এটাকে দিয়ে আওয়ামী লীগের সাথে অ্যাডাস্টেড ঘটিয়ে এই পুরো বানর বাহিনীকে বানরত্বর যে জগৎ, একটি শক্তিশালী বানরত্বের জগৎ তৈরি করেছে তারা। তো এদের মাঝে এমপি পদ, পিঠা, কেক, এটা একটা এমপি পদ। যেরকম এমপি পদকে আমি কেক হিসেবে, পিঠা হিসেবে অবহিত করেছি, তো তাদের মাঝে এগুলো বিলি করেছে। তো জাতীয় পার্টির বানরদের 26টা এমপি পদ ঘোষণা দিয়েছে। আর অন্যান্য যে বানরগুলো আছে, জাসদ, কমিউনিস্ট ওয়ার্কার্স যে বানর গ্রুপ আছে, তাদের জন্য কয়েকটা রেখেছে। আর নিজেদের নৌকা বানরদের মধ্যে বিলি করেছে বিভিন্ন জায়গায়। এগুলো বিলি বন্টন হয়ে গেছে, দুদিন আগে ঘোষণা হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। দীর্ঘ বছর বাংলাদেশের তরুণ প্রজন্ম তো ভোট কি জানে না। আগে বাংলাদেশে, আমি বলবো না কখনো বাংলাদেশে খুব গণতন্ত্র প্র্যাকটিস হয়েছে, তবে একটা প্রচলিত ব্যবস্থা ছিল, ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের একটা পরিস্থিতি ছিল, একটা ব্যবস্থা ছিল, একটি ভোটের আমেজ ছিল, নির্বাচনী আমেজ। নির্বাচনের আগে এই মুহূর্তে সারা বাংলাদেশে অনেক আমেজপূর্ণ উৎসব মুখর দেখা গেছে সারা দেশে। সারা দেশটাই যেন একটা ফেস্টিভ্যালের মোড়কে আবৃত ছিল, আমরা অতীতে দেখেছি ছোটবেলাতে। তো সেই গণতান্ত্রিক ধারাকে ধ্বংস করেছে এই বাকশালী বানর গ্রুপে। সম্প্রতি তারা চতুর্থবার রাষ্ট্র ক্ষমতা দখল করার জন্য তাদের বানরদের মধ্যে পিঠা বন্টন করেছে। সেটা নিয়ে আমাদের সেই পিঠা বন্টন নিয়ে, বানরদের মধ্যে পিঠা বন্টন নিয়ে সারা বাংলাদেশের আনাচে কানাচে আলোচনা হচ্ছে, ডিসকাস হচ্ছে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন ধরনের গণমাধ্যমে, সামাজিক মাধ্যমে, বিভিন্ন জায়গায় সেগুলো নিয়ে কথা হচ্ছে, ডিসকাস হচ্ছে। আমরা দেখতে চাই শেষ পর্যন্ত এই বানর বংশগুলো তাদের এই যে তাদের মধ্যে যে পিঠা বন্টন করা হয়েছে, এই পিঠা তারা কতদূর খেতে পারে, কতদূর যেতে পারে, আমরা তাদের শেষটা দেখতে চাই, কোন পর্যন্ত তারা যেতে পারে। বানরত্ব যে উচ্ছৃঙ্খলতার একটা সীমা থাকে, যে বানর জাতি যে অ্যানিমাল, যে জীব, সে তারা উচ্ছৃঙ্খল থাকে, এক লাফ দিয়ে আর এক গাছ থেকে লাফ দিয়ে অন্য গাছে চলে যায়, মানুষের মাথার উপরে বসে কান টানে, নানান কিছু করে। বানরের জাতির বানরত্বের বানরগিরির কথা আপনারা জানেন। তো এই আওয়ামী বানর জাতির বানরত্ব কতদূর যায়, তাদের মধ্যে যে পিঠা কেক বিলি করা হয়েছে এমপি পদগুলো, সেগুলো নিয়ে তারা কতদূর এগোতে পারে, আমরা সেটা দেখার অপেক্ষা রয়েছি। আসসালামু আলাইকুম।